এশিয়ার ভূ-রাজনীতিতে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত মিলছে। রাশিয়া ও চীন সম্প্রতি যৌথ সামরিক সহযোগিতা জোরদার করেছে, যা বিশেষজ্ঞদের মতে এশিয়ার শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই জোটের মূল লক্ষ্য তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরে পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করা। রাশিয়া সরবরাহ দিচ্ছে উন্নত অস্ত্র ও লজিস্টিক সাপোর্ট, আর চীন নিচ্ছে সামরিক নেতৃত্ব। পর্যবেক্ষকরা বলছেন, যদি সমন্বয় কার্যকর হয় তবে তা ভবিষ্যতের সংঘাতের পূর্বাভাস হতে পারে। ব্রিটেনের প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান আরইউএসআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া এখন চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ কে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে আকাশ থেকে সাঁজোয়া যান নামাতে হয়। শুধু প্রশিক্ষণই নয়, রাশিয়া চীনের হাতে তুলে দিচ্ছে প্রায় ষাটটি আধুনিক B M D four M armed vehicle. বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তি মোট আটশো পৃষ্ঠার। ভেতরে আছে ট্যাঙ্ক, অ্যাম্ফিবিয়াস যান, স্বয়ংচালিত কামান, এমনকি অল ড্রোন ও প্যারাশুট সিস্টেম পর্যন্ত। তবে সব যানে বসানো হবে চীনা কমিউনিকেশন সিস্টেম ও তাদের নিজস্ব গোলাবারুদের সফটওয়্যার। তাদের সেনা কর্মকর্তারা মনে করছেন, তাইওয়ানে সরাসরি সমুদ্র পথে অবতরণ ঝুঁকিপূর্ণ। দ্বীপটির উপকূলে খুব কম জায়গায় আছে যেখানে নৌবাহিনী নামতে পারে, আর সেগুলো কড়া পাহারায়। তাই তারা এখন নতুন কৌশল ভাবছে, আকাশপথে আক্রমণ। হেলিকপ্টারে আক্রমণের পরিকল্পনা এসেছে তাদের মাথায়, কিন্তু রাশিয়ার ইউক্রেন যুদ্ধ সে ভাবনায় বড় শিক্ষা দিয়েছে। হোস্তোমেল বিমানবন্দরে দু হাজার বাইশ সালে রুশ সেনারা দেখেছে, শুধু হেলিকপ্টারে ভর করে যুদ্ধে নামলে টিকে থাকা যায় না, বিশেষ করে যখন শত্রুর হাতে শক্তিশালী মেকানাইজড ইউনিট থাকে। তাই চীন এখন ভাবছে, যদি আকাশ থেকে সরাসরি ট্যাঙ্ক বা সাঁজোয়া যান নামানো যায় খোলা প্রান্তরে, এমনকি গলফ কোর্সে, তাহলে মুহূর্তের মধ্যে তারা তাইওয়ানের বিমানবন্দর বা বন্দর দখল করতে পারবে। এই চুক্তির আরেকটি বড় দিক হলো, রাশিয়া শুধু অস্ত্র দিচ্ছে না, দিচ্ছে ব্লুপ্রিন্ট, অর্থাৎ প্রযুক্তির নকশাও। এর মানে চীন ভবিষ্যতে নিজস্ব কারখানায় এসব সিস্টেম তৈরি করতে পারবে, আরও দ্রুত, আরও সস্তায়। বিশ্লেষকরা বলছেন, এয়ারবোর্ন আর্মার ডিপ্লয়মেন্ট কৌশল চীনকে দক্ষিণ চীন সাগর জুড়ে দ্রুত গতিশীল করে তুলবে। এমনকি ফিলিপাইনের মতো দেশ সাময়িকভাবে এয়ারফিল্ড দখল করতেও তারা সক্ষম হতে পারে, যাতে আমেরিকা কোনো প্রতিক্রিয়া জানানোর আগেই তাইওয়ান পুরোপুরি তাদের দখলে চলে যায়। রাশিয়ার জন্য এই চুক্তি মানে অর্থনৈতিক অক্সিজেন। ইউক্রেন যুদ্ধের কারণে নিষেধাজ্ঞায় বিপর্যস্ত রুশ প্রতিরক্ষা শিল্পের এখন টিকে থাকার একমাত্র পথ চীনের রপ্তানি। অতীতে মস্কো কখনো চীনের হাতে এমন প্রযুক্তি দেয়নি, কারণ তারা জানে বেইজিং অনায়াসে কপি করতে পারে। কিন্তু এখন পরিস্থিতি আলাদা। Putin এখন তাইওয়ানকে দেখছেন এক সুযোগ হিসেবে, যার মাধ্যমে রাশিয়া চীনের প্রধান সামরিক সরবরাহকারী হতে পারবে। অন্যদিকে চীনের জন্য এই সহযোগিতা শুধু অস্ত্র কেনা নয়, এটা হলো কমব্যাট টেস্টেড এক্সপিরিয়েন্সের অ্যাক্সেস। তারা জানে রাশিয়ার যুদ্ধের অভিজ্ঞতা তাদের প্রশিক্ষণকে বাস্তব রণক্ষেত্রে কার্যকর করবে। চীন মনে করছে রাশিয়াকে অর্থায়ন করলে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হবে, ফলে ন্যাটোর মনোযোগ থাকবে ইউরোপে, না যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। সেই সুযোগে তারা এগিয়ে যাবে তাইওয়ানের দিকে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতিমধ্যেই আদেশ দিয়েছেন দু হাজার সাতাশ সালের মধ্যেই তাইওয়ান দখলের জন্য পিএলএ প্রস্তুত থাকতে হবে। কিন্তু আরইউএস এর মতে রাশিয়ার সঙ্গে এই নতুন চুক্তি সেই সময়সীমাকে আরও এগিয়ে আনতে পারে। এই পথ যদি সত্যি বাস্তবে গিয়ে পৌঁছায়, তাহলে কেবল তাইওয়ান নয়, পুরো এশিয়া, এমনকি আমেরিকাও টেনে নেওয়া হবে এক নতুন ভয়ঙ্কর সংঘাতে, এক ঝড় যা শুরু হবে আকাশ থেকে, কিন্তু কাঁপিয়ে দেবে মাটির নিচ পর্যন্ত। দিলরুবা তন্নি, Vorer Akash.